দেখো জাস্ট বৃষ্টিটা দেখো সবাই, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে দেখো। আর আমি দোকান থেকে বাইরে বেরিয়ে আছি বৃষ্টির জন্য। এইদিকে সবগুলো ভিজে গেছে। আর দেখো বারান্দা, জাস্ট বারান্দাটা দেখো, বৃষ্টি জল পড়ছে কোথায় আর বারান্দায় কতটা ভিজে গেছে নিচুতে। ভাবতে পারছো কতটা বৃষ্টি হচ্ছে। আর কে কোথায় থেকে লাইভটা ওয়াচ করছো সেটাও একটু কমেন্টে জানাবে। আর বেশি বেশি করে সবাই একটু কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসে থাকো তারা চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশন করে রাখবে, যাতে আমি নতুন নতুন ভিডিও আমি আসার সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। জাস্ট দেখো বৃষ্টি দেখো ভাই, সবাই একটু বেশি বেশি কমেন্ট চাই, বেশি বেশি কমেন্ট করো গাইস, বেশি বেশি কমেন্ট কমেন্ট করো তোমরা। উড়াধুরা কমেন্ট চাই আজকে, উড়াধুরা কমেন্ট বন্ধুরা, উড়াধুরা কমেন্ট চাই আজকে। কমেন্টের ঝড় উঠিয়ে দাও গাইস। আর আজকে আমাদের এখানে হাটের দিন, দেখো হাট পুরো অবস্থা খারাপ হয়ে গেছে বৃষ্টির জন্য। আজকে সকাল থেকে বৃষ্টি প্রচন্ড হচ্ছে, থামছে, আবার বৃষ্টি হচ্ছে। তো সবাই একটু বেশি বেশি কমেন্ট চাই, কমেন্ট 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 বেশি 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 গাইস কমেন্ট, বেশি বেশি গাইস কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানাও। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে প্রেস করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ, বৃষ্টিটা জাস্ট দেখো, সন্ধ্যা থেকে আজকে আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টির মাত্রা দেখো, বৃষ্টি হচ্ছে এখানে বারান্দার নিচে জল পড়ছে, আর কতটা উপরে দেখো ভিজে গেছে। বুঝতে পারছো কি লেভেলের বৃষ্টি হচ্ছে গাইস? তো শুভ সন্ধ্যা সবাইকে। আজকের সন্ধ্যা সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকুক। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা লাইভটা আজকে প্রথম ওয়াচ করছো তারা চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে প্রেস করে রাখো। আর আমি চেষ্টা করব তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার। তোমরা পাশে থাকলেই আমি আরও সাহস পাবো নতুন নতুন কিছু দেবার। সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট। আজকে কমেন্টের ঝড় দেখতে চাই আমি গাইস। বন্ধুরা আজকে কমেন্টের ঝড় দেখতে চাই। কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো ওমদিয়া গাইস চলে এসেছে। এটা আমাদের হিলি থেকে কুচবিহার অবধি চলে। আর আমার বাড়ি তিরমোহনী বালুরঘাটের পাশে Omdia travel, Hili to Cooch Behar. এটা শিলিগুড়ি ঢোকে রাত তিনটায়। সবাই একটু কমেন্টের ঝড় দেখতে চাই। কমেন্টের ঝড় হচ্ছে না কেন গাইস? সবাই একটু বেশি বেশি কমেন্ট করো গাইস। যারা চ্যানেলে আজকে নতুন এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে প্রেস করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো গাইস বৃষ্টিটা দেখো যাক। আজকে আমাদের হাটের দিন, তো বৃষ্টির জন্য পুরো হাটটা আজকে নষ্ট হয়ে গেছে। আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নাম আকাশ, আমার চ্যানেলের নাম Dakshin Dinajpur blogger Akash. আমার বাড়ি তিরমোহিনী, দক্ষিণ দিনাজপুর। যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো বা প্রথম এসেছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছতে পারে। তার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে প্রেস করে রাখো। আর আমি চেষ্টা করব তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তোমরা পাশে থাকলে অসম্ভবকেও সম্ভব করা যেতে পারে। তাই সবাই একটু বেশি বেশি আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও সামনের দিকে এগোতে পারি।
ছাতা আছে কত করে দেখি?
আসেন আসেন,
এই কেমন করবো? বাচ্চা আছে, কেমন করবো?
এ এটাতে আসেন, এটাতে আসেন।
যন্ত্রণা। মধ্যে দাও। এই গাড়ি টাড়ি তুই গাড়ি কিছু না, গাড়ি কত দূরে লোক ভাঙে যাচ্ছে।
ওদিকে নিয়ে যায় না, বৃষ্টির মধ্যে নিয়ে যায়।
কত করে?
একশো তিরিশ
কুড়ি।
তিরিশ। এর থেকে আরো দামি ছাতা নেবেন? এতটুকু যেগুলো হবে থ্রি ফোল্ডার, ওগুলো দুশো তিরিশ চল্লিশের দিকে আসবে।
এইটার দাম কত? এইটা
কোনটা একশো ষাট? তো বড়টা, ছোটটা ছিল আজকে সন্ধ্যাবেলায় চলে গেল, এরও ছোট।
একশো টাকা দেবো।
না, একশো টাকার এই গাড়ি আছে, হয়ে গেছে তাহলে।
তাতে একশো টাকা।
যেভাবে দাম বলছেন তাহলে হয়ে গেছে। জিনিসের দাম বাড়িছে, কমছে না। ওরকম ভাবে ছাতি মোড়ায় না।
একশো।
একশো টাকা ছাতা,
আর
এটা একশো কুড়ি করতে পারবে। এখন তো দেখেছে সব জিনিসের কেমন দাম বাড়ছে, যত দিন যাচ্ছে জিনিসের দাম বাড়ছে। এটা লাগানো যাবে ক্লিপ ওটা।
দুদিন দুদিনে খুলে ভেঙে দিবে।
বাচ্চাদের কি এখান থেকে একজন পাঁচশো টাকাতে রিমোট গাড়ি নিল, বাচ্চারা একটু জেদ হলো, ওখানে যায় ভেঙে দেবে, আবার এসে আবার একশো টাকাতে আর একটা গাড়ি নিয়ে গেল, মানে ছশো টাকার গাড়ি নিয়ে গেল।
ওরকমই তো করে। না,
হ্যাঁ না না ওই গাড়ি একশো টাকা, ছোট গাড়ি ষাট সত্তর আশি, আর এত বড় গাড়ি একশো আশি পড়বে। এর হালকা একটু বড়টা একশো দশ কুড়ি।
বিক্রি থাকবে
কত দেবো?
বিক্রি থাকবে দাম দাম না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যার সময় সবার খুব ভালো কাটুক সবাই। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনকে প্রেস করে অল করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছতে পারে। আর বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।
বেশি বেশি কমেন্ট চাই, বেশি বেশি সাবস্ক্রাইব চাই গাইস। সবাই যারা প্রথমে এসেছো আজকে চ্যানেলে নতুন, তারা চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে রাখো আর পাশের বেল আইকনকে প্রেস করো, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছতে পারে। আর আমিও চেষ্টা করব তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য প্রত্যেকটা দিন। তো তোমরা পাশে থাকলে সব অসম্ভবকে সম্ভব করা যেতে পারে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। আর সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। এখন আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি সবাইকে। আবার দেখা হবে নেক্সট দিন, নেক্সট লাইভে।